আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হচ্ছে বসিলা বুড়িগঙ্গা নদী। এই পাশে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে রিভার ভিউ ওয়াকওয়ে বলে এটাকে, ওয়াকওয়ে। এখানে মানুষ বিকালবেলা হাঁটাহাঁটি করে। এই হচ্ছে নদী, আমরা নৌকাতে উঠেছি, নৌকা চলছে। এই সামনে দেখা যাচ্ছে একটা দ্বীপ, ছোট দ্বীপ। এপাশে ইটের ভাটা আছে, এই যে দেখেন, এই যে সুন্দর অনেকগুলো ভাটা আছে, এই একটা, এই একটা, দুইটা। এই পাশে বাড়ি। এটা হচ্ছে বসিলা পড়েছে। এটা হচ্ছে ওয়াকওয়ে, এখানে হাঁটাহাঁটি করে। এই যে মানুষ দেখা যাচ্ছে, অনেকগুলো লোক, পুরা ওয়াকওয়ে দিয়ে মানুষ আছে। আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি।
ঘন্টা আমরা ঘুরি না কে, ঘন্টা ঘুরলে রাত্রেবেলা এমনি ঘুরলে যে কইছেন এটাই ভালো।
এই যে নদীতে অনেক পরিমাণে শ্যাওলা আছে। আসলে নৌকা শ্যাওলার জন্য চালাইতে খুব সমস্যা হয়। নদীতে শ্যাওলা থাকলে আসলে নৌকা চালানো যায় না। তারপরও মুরব্বীকে সাথে করে নিয়ে আসছি, মুরব্বী রাজি হয়েছে আসার জন্য। আমরা ঘুরতেছি। এই হচ্ছে নদী, এটা নদীর মাঝামাঝি চলে আসছি অলরেডি। হ্যাঁ, এই হচ্ছে নদীর এই পার, আর এই হচ্ছে নদীর ওপার। আমরা আছি ঠিক মাঝামাঝি।